আমার যখন যেটা মাথায় আসে আমি সেটাই তৈরি করে ফেলি, আর সেটাই হয়ে যায় একটা রেসিপি। আজকেও এরকম একটা রেসিপি তৈরি করে ফেলেছি আলু দিয়ে। এতটা বেশি মজাদার হয়েছে যে আমি একেবারে একশোতে একশো নম্বর পেয়ে গেছি আমার পরিবারের সবার থেকে। এখন আপনাদের থেকে কতটুকু নাম্বার পাবো এই পুরো ভিডিও দেখে আমাকে নাম্বারটুকু দিয়ে যাবেন। অনেকটা বলতে পারেন ফ্যাশন ডিজাইনাররা তাদের ফ্যাশন চিন্তাভাবনা প্রকাশ করে কাপড়ের মাধ্যমে, আমি আমার চিন্তাভাবনা প্রকাশ করি এই খাবারের মাধ্যমে। তো চলুন আজকে আমার চিন্তার কতটুকু প্রকাশ ঘটাতে পারলাম এই আলুর তৈরি খাবারটার মাধ্যমে, পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কয়েকটা আলু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি একদম ভালোভাবে ভেতর পর্যন্ত। খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরের উপরের খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। চাইলে আপনারা এই আলুটাকে একদম চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো হাত দিয়েই ম্যাশ করে নিতে পারেন। তো যার যেভাবে সুবিধা মনে হবে সেভাবেই সুন্দর করে আলুটাকে ভর্তা ভর্তা করে নেবেন। আলুটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে এর সাথে আমরা অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার, আটা অথবা ময়দা। আপনার হাতের কাছে এই মুহূর্তে যেটা থাকবে আপনি সেটা দিয়েই তৈরি করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি ময়দা দিয়ে তৈরি করেন, রাবারি ভাবটা বেশি থাকবে, পানিতে দেওয়ার পর একদমই খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব সুন্দর করে স্বাদ মতো লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে হাতটা ধুয়ে নিয়েছি, হাতে একটু রান্নার তেল নিয়ে নিয়েছি যাতে হাতে চিটচিট করে লেগে না যায়। এরপরে একই সমানভাবে আপনি লেচেগুলো আগে ছিঁড়েও নিতে পারেন অথবা আন্দাজ করে প্রতিবার উঠিয়ে উঠিয়ে লম্বাটে করে একটা শেপ দিয়ে এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে মাঝখান থেকে একটু ডিজাইন করে দিয়েছি। ব্যাস, এইভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। সিদ্ধ করার জন্য আগে থেকেই পানিটা এরকম উতলানো থাকতে হবে, ঠান্ডা পানিতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। তো একদম উতলানো পানিতে একটা একটা করে ছেড়ে দিবেন। এরপরে দেখবেন সবগুলো ভেসে উপরে উঠে আসবে। যদি একদম পারফেক্ট থাকে তাহলে কিন্তু উপরে উঠে আসবে, আর যদি গলে যায় যে আপনার হয়নি তাহলে এগুলো একদম গলে পানির সাথে মিশে যাবে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, আটা, ময়দা অথবা কর্নফ্লাওয়ার, এবং পরিমাণে একটু বেশি দিবেন তাহলেই হবে। তো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে আমরা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। তো সসটা তৈরি করার জন্য আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন এবং পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে তার সাথে দিয়ে দিয়েছি এখানে চিলি ফ্লেক্স এবং দিয়ে দিলাম এখন টমেটো সস। সাদা তিল থাকলে কিছুটা দিতে পারেন, সেই ক্ষেত্রে আরও ভালো একটা ফ্লেভার পাবেন। আমার কাছে আজকে ছিল না তাই দিলাম না। তো এরপরে এখানে একটু সয়া সস দিয়ে দিবেন, ধনিয়া পাতা থাকলে সেটাও দিতে পারেন। আর এই সসটা একটু ঝাল ঝাল করে স্পাইসি করে বানানোর চেষ্টা করবেন, খেতে দারুণ লাগবে। তো আমার সসটা রেডি হয়ে গেলে আমি সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি সসটা উপর দিয়ে ঢেলে, যাতে প্রত্যেকটা যারা খাবো সবাই একসাথে বসে খেয়ে নেওয়া যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কতটা বেশি নরম তুলতুলে আর ইয়াম্মি লাগছে। শুধু ইয়াম্মি কি লাগছে, এটা আসলেই জবরদস্ত একটা রেসিপি ছিল। এত বেশি মজাদার, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল, এত বেশি নরম তুলতুলে, সেই সাথে অসম্ভব মজার একটা সস দিয়ে খেতে দারুণ লাগছিল। তো আজকে আমার এই রেসিপির মাধ্যমে আমি আপনার কাছে কতটুকু নাম্বার পেলাম সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও নাম্বারিং করতে পারে।